আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো পঁয়ত্রিশটি তাজবিদের নিয়ম। এই পঁয়ত্রিশটি তাজবিদ শিখলে কী কী শিখতে পারবেন একটু ধারণা দিয়ে আমরা ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। শুরুতে হরফ, হরফের উপরে আসে হারকাত, হরফের উপরে আসে তানবিন, হরফের উপরেই আসে সাকিন তাজদিদ। এই হরফের ভিতরে আবার ইস্তিলার হরফ মোটা করে পড়তে হয়, সফিরার হরফ শীষ দিয়ে পড়তে হয়, কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়। তারপরে শিখতে পারবেন মাত। মাত অর্থ টেনে পড়া, এক আলিফ টেনে পড়া, তিন আলিফ টেনে পড়া, চার আলিফ টেনে পড়ার নিয়ম। এরপরে শিখতে পারবেন নুন সাকিন, নুন সাকিন এবং তানবিন। এই যে নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেশ তানবিন। এই নুন সাকিন তানবিনের চারটা নিয়ম শিখতে পারবেন। মিম সাকিনের তিন নিয়ম শিখতে পারবেন, ওয়াজিব গুন্না শিখতে পারবেন। আয়াত পড়তে পড়তে মাঝখানে চুপ থেকে আবার পড়তে হয়, এই চুপ থাকার নিয়ম শিখতে পারবেন। র হরফ পড়ার নিয়ম, নুনে কুদনি পড়ার নিয়ম, আল্লাহ শব্দ পড়ার নিয়ম। শুরুতে খালি আলিফ থাকলে, অর্থাৎ আল্লাহ শব্দ এরকম আয়াতের শুরুতে অনেক জায়গাতেই এরকম খালি আলিফ পাওয়া যায়, জবর জের পেশ কিছু দেওয়া থাকে না, তখন আমরা জবর ধরবো না জের ধরবো না পেশ ধরবো আমরা জানি না। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে এই সবগুলো নিয়ম সহ পঁয়ত্রিশটি তাজবিদ পানির মতো সহজ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই পঁয়ত্রিশটি তাজবিদ শিখে কোরআনুল করিমের সব নিয়মকানুন শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। পঁয়ত্রিশটি তাজবিদ শিক্ষা। এক নম্বর তাজবিদ ইস্তিলা। ইস্তিলা অর্থ মোটা, ইস্তিলা হরফ ষাটটি, মোটা হরফ নয়টি। এখানে নয়টি হরফ কেন লিখছি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি হরফ ইস্তিলা, অর্থাৎ এই সাতটি হরফে সবসময় জবর জের পেশ যাই আসুক সবসময় মোটা হবে। আর এই দুইটি হরফ র এবং লাম, এই দুটি নিয়ে মোট নয়টি হরফ। র এবং লামে সবসময় মোটা পাতলা হবে না, বিশেষ ক্ষেত্রে মোটা পাতলা হবে। রয়ে জবর আসলে, রয়ে পেশ আসলে মোটা হয়, রয়ে সাকিন ডানে জবর ডানে পেশ থাকলে র মোটা হয়, জের থাকলে পাতলা হয়। আল্লাহ শব্দের লামের ডানে জবর পেশ আসলে আল্লাহ শব্দের লাম ল হয়, মোটা হয়। জের আসলে আল্লাহ শব্দের লামের ডানে জের আসলে পাতলা হয়। এই দুটি হরফ বিশেষ ক্ষেত্রে মোটা পাতলা হবে। আর এই সাতটি হরফ সবসময় জবর জের পেশ যাই আসুক সবসময় মোটা হবে। জবর আসলে আটটি হরফ আকার প্রকাশ পায় না। এই দেখুন, র জবর র আকার প্রকাশ পাবে না, রা হবে না। স জবর স সা হবে না, দ জবর দ দা হবে না, ত জবর ত তা হবে না, জ জবর জ যা হবে না, কব জবর ক কা হবে না, গন জবর গ গা হবে না, খ জবর খ খা হবে না। আর এই সাতটি হরফ জবর জের পেশ যাই আসুক সবসময় মোটা হবে। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত করতে হবে। তাহলে হরকত আসলে কীভাবে আমরা উচ্চারণ করব? স সি সু সবসময় মোটা হবে। দ দুই দু মাখরাজ ঠিক রেখে, ত তুই তু, জ জি জু, ক কি কু, গ গি গু, খ খি খু, এভাবে উচ্চারণ করতে হবে। হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না।
দুই নম্বর তাজবিদ সফিরা। সফিরা অর্থ শীষ দিয়ে পড়া। সফিরার হরফ তিনটি, সৎ, সিন, ঝা। সবাই খেয়াল করুন, সৎ, সিন, ঝা। সদে জবর আসলে স, জের আসলে সি, পেশ আসলে সু, সিনে জবর আসলে সা। স জবর আসলে স হবে, সিনে জবর আসলে সা হবে। সা, সি, সু, ঝা, জি, ঝু, তিনটা হরফ একই জায়গায় মাকড়াস, জিহ্বা নিচের দাঁতের আগায় লাগবে, বাতাস বের হবে। ঝা বাতাস বের হবে। সফির মানে বাতাস বের হওয়া। সসিসু, সাসিসু, ঝাজিজু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। তিন নম্বর তাজবিদ কলকলা। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলার হরফ পাঁচটি, কপ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফে সাকিনে আসলে ধাক্কা হবে, বাড়ি খাবে। হামজা জবর আ আমেলবে কপের সাথে আকো, হামজা জবর আ আমেলবে তয়ের সাথে আতো, আবে, আজে, আদে। এখানে যদি জের দেই ইকো, ইতো, ইবে, ইজে, ইদে। পেশ দিলে উকো, উতো, উবে, উজে, উদে। এভাবে ধাক্কা হবে, অর্থাৎ হরকতওয়ালা হরফে এসে কলকলা হরফের সাথে ধাক্কা খাবে। আমরা জানি সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকতওয়ালা হরফের সাথে মিলে দুই অক্ষর মিলে একসাথে উচ্চারণ হয়। আকো, আতো, এরকম দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে। আশা করি বুঝতে পারছেন। কলকলা হরফ পাঁচটি সবাই মুখস্থ করে নেবেন। নাম্বার চার, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন এবং মিম। নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। শুরুতে সাকিনাল হরফের মতো এই হামজা জবর আ আমেল কফের সাথে আকো, এই সাকিনাল হরফ অর্থাৎ হরকতওয়ালা হরফে সাকিনাল হরফকে ধরবে। এখানে ঠিক একই রকম হরকতওয়ালা হরফ প্রথম তাজদিদকে ধরবে। হামজা জবর আ আমেল বে নুনের সাথে আন, নুনে তাজদিদ অজিব গুন্না। নাকের ভিতরে বেশিক্ষণ ধরে রাখে গুন্না করতে হবে, অজিব গুন্না, যে গুন্না করতে হবে। আন, পরে নুনে যাব না, আন না। আমরা জানি তাজদিদ থাকলে এই হরফটা দুইবার পড়তে হবে। প্রথম হরকতওয়ালা হরফের মতো ডান দিকের হরফে ধরবে আন, পরের বারে হরকত তানবিন যা থাকবে তার সাথে মিলবে। আন না, এখানে দুই জবর থাকলে আন নান, এভাবে। হামজা জবর আমেল বে মিমের সাথে মিমে তাজদিদ অজীব গুন্না। আম, পরে মিমে জবর মা, আম মা। এখানে যদি জের থাকে ইম মা, এখানে যদি জের থাকে ইন না, পেশ থাকলে উন না, উম্মা। অর্থাৎ ডান দিকে হরকতলা হরফ, হরফ যেটাই থাকুক নুনে মিমে তাজদিদ থাকলে অজীব গুন্না হবে, যে গুন্না করতেই হবে। আশা করি বুঝতে পারছেন।
পাঁচ নম্বর তাজবিদ মাদে আসলি। মূল মাদ ছয়টি, ছয়টি মূল মাদ, সবাই খেয়াল করুন। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর খারাজের উল্টা পেশ, খাড়া জবর খারাজের উল্টা পেশ। এই ছয়টা মূল মাদ। এই ছয়টা মূল মাদ যেখানে আসবে সেখানে একালিপ টানতে হবে। কীভাবে একালিপ টানতে হবে? একালিপ মাদ হবে। একালিপ মাদ হলো দুইটা হরফ, অর্থাৎ পাশাপাশি দুইটা হরকত বা বা, দুইবার উচ্চারণ করলে যতটুকু সময় লাগে এটুকু সময় টানকে একালিপ মাদ বলা হয়। বা মি, বা আলিফ জবর বা, জবর বামে খালি আলিফ একালিপ টান, মি মিয়াজের মি, জেরের বামে ইয়া সাকিন একালিপ টান, নুন অপেশ নু, পেশের বামে অ সাকিন একালিপ টান, সিন খাড়া জবর সা, খাড়া জবর একালিপ টান, আইন খারাজের এই, খারাজের একালিপ টান, হা উল্টা ফেস হু, উল্টা ফেস একালিপ টান। অর্থাৎ এই মূল মাদ ছয়টা একালিপ পরিমাণ টান, দুইটা হরফের সমান টান হবে, দুইটা হরকতের সমান। যদি তিন আলিফ টান হয় ছয়টা হরকতের সমান, চার আলিফ টান হলে আটটা হরকতের সমান। আশা করি বুঝতে পারছেন টান মাত একালিপ মাত। এই মূল মাতগুলো সবাই ভালোভাবে চিনে রাখবেন এবং মুখস্থ করে রাখবেন। এই মূল মাতগুলো অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। এই মূল মাদের বাম পাশে লম্বা হামজা আসলে, অর্থাৎ আলিফে হরকত আসলে ওটাকে লম্বা হামজা বলা হয়। লম্বা হামজা আসলে তখন তিন আলিফ টানতে হয়, গোল হামজা আসলে তখন চার আলিফ টানতে হয়। এই এক আলিফ টানকে চার আলিফ টান হয়ে যাবে। এই এক আলিফ টানের বাম পাশে যদি অক্ফ হয়, বাম পাশে হরফে অক্ফ হলে তখন এই এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যায়। তাহলে এই মাদের হরফগুলো, মূল মাদগুলা আমাদের বেশি প্রয়োজন হবে। এই মূল মাদগুলো সবাই ভালোভাবে চিনে রাখবেন। নাম্বার ছয়, মাদে ইয়স। দুই জবরে থামলে পরিবর্তন হবে। এই দুই জবর যদি থামার জায়গায় আসে তাহলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হয়। আশা করি বুঝতে পারছেন, দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়স। কিন্তু গোলতা ছাড়া সব হরফের ক্ষেত্রে অক্ফ হলে দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, গোলতায় হবে না। গোলতায় ভিন্ন নিয়ম, গোলতা তার নিজেরও হা হয়ে যায়। দুই জবর থাকলেও তখন একালিপ টান হবে না, গোলতায়ের ক্ষেত্রে ভিন্ন নিয়ম, সবাই খেয়াল রাখুন। সাত নম্বর তাজবিদ হায়ে জমির। হায়ে খারাজের এবং হায়ে উল্টাফের যদি আসে অকফে, অর্থাৎ থামার জায়গায় হায়ে খারাজের এবং হায়ে উল্টাফেস আসলে এটাকে হায়ে জমির বলা হয়। এই হায়ে জমির অক্ফ করলে পরিবর্তন হয়ে যাবে, এই উল্টাফেস বাদ হয়ে সাকিন হয়ে যাবে, খারাজের বাদ হয়ে সাকিন হয়ে যাবে, থামলে সাকিন হবে। আশা করি বুঝতে পারছেন, হায়ে জমির অক্ফ করলে পরিবর্তন হবে, আর মিলিয়ে পড়লে তখন যা আছে তাই থাকবে, একালিপ টান একালিপ টানেই পড়তে হবে। আট নম্বর তাজবিদ মাদে লিন। জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, এই দুইটাকে মাদে লিন বলা হয়। আমরা জানি জবরের বামে খালি আলিফ থাকলে একালিপ টানতে হয়, কিন্তু এখানে জবরেরই বাম পাশে ইয়া, জবরেরই বাম পাশে ওয়া সাকিন থাকলে লিনের হরফ, লিনের হরফ নরম করে পড়তে হয়। লিনের হরফ শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে টানা যাবে না। আশা করি বুঝতে পারছেন লিনের হরফ।
নয় নম্বর তাজবিদ মাদে আরদি, এক আলিফ টান তিন আলিফ হবে। সবাই খেয়াল করুন, এখানে মূল মাদ ছয়টি জানা থাকতে হবে। মাদে আরদি চিনতে হলে আমাদেরকে এই মূল মাদ ছয়টা মুখস্থ থাকতে হবে। জবর বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা মাদের হরফ যদি অক্ষে আসে তাহলে এক আলিফ টান এক আলিফই টানতে হবে। অর্থাৎ এই ছয়টা মাদের বাম পাশে যদি অক্ষ হয়, এই যেমন মিম আলিফ জবর মা এক আলিফ টান মাদের হরফ, এর বাম পাশে যদি এই বায়ে অক্ষ হয়, এখানে যদি অক্ষ হয়, এখানে অক্ষ হলে মা এক আলিফ টানকে তিন আলিফ টানতে হবে, তিন আলিফ টেনে বায়ে এসে অক্ষ হবে মা বে, তখন জবর জের পেশ দুই জের দুই পেশ সব বাদ হয়ে সাকিন হয়ে যায়। এটাকে বলা হয় আর্ধে সাকিন। অক্ষ করলে লাস্টের হরফে সাকিন ধরতে হয়, মনে মনে সাকিন ধরতে হয়। এই মনে মনে সাকিন ধরাকে আর্ধে সাকিন বলা হয়। জবর জের পেশ দুই জের দুই পেশ যে কোনো একটা আসলেই লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। শুধুমাত্র দুই জবরে হবে না, কারণ দুই জবরে অক্ষ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। পিছনে আমরা পড়ছি দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। দুই জবর বাদে বাকি পাঁচটিতে সব কিছু বাদ হয়ে লাস্টের হরফে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। সাকিন হয়ে গেলে বাই সাকিন আসলে বা সাকিন কলকলা, এই জন্য ধাক্কা হবে মা বে, আর অন্যান্য হরফে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। এখানে যে কোনো একটা মাদ যদি অক্ষের হরফের আগের হরফে আসে তাহলে এক আলিফ টানকে তিন আলিফ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। মাদে আরদি, মাদের হরফের পর হরফে অক্ষ হলে মাদে আরদি তিন আলিফ টান হয়। দশ নম্বর তাজবিদ মাদে মুনফাসিল, বক্ররেখা। সবাই কিন্তু আমরা এই বক্ররেখাটা চিনি, এটা থাকলেই, এটা আয়াতের উপরে থাকলেই আমরা তিন আলিফ টানি, আমরা জানি তিন আলিফ টান, তিন আলিফ টানের সংকেত। কিন্তু কেন টানতে হয় মাদের হরফ? সবাই ভালোভাবে খেয়াল রাখুন, এই মাদের হরফ ছয়টা, মূল মাদ ছয়টা জানতে হবে। এই ছয়টা মূল মাদের বাম পাশে লম্বা হামজা, আলিফে হরকত আসলে লম্বা হামজা, হামজায় হরকত আসলে গোল হামজা। এই মূল মাদের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টান হবে মাদে মুনফাসিল। আর এই মূল মাদের বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে মুত্তাসিল। সবাই চিনে রাখুন, আশা করি বুঝতে পারছেন। বারো নম্বর তাজবিদ, আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। মোটা পাতলা কীভাবে পড়তে হয়? এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে জের, আল্লাহ শব্দের ডানে জবর পেশ আসলে কীভাবে পড়তে হয়? এই আল্লাহ শব্দের ডানে জবর আসলে আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহু। এই আল্লাহ শব্দের লামের ডানে জবর আসছে, আল্লাহ মোটা হবে, ল হবে, লা হবে না। এখানে পেশ আসলে, পেশ আসলে লুল্ল এরকম হবে, আর জের আসলে লিল্লা এভাবে হবে। অর্থাৎ আল্লাহ শব্দের লামের ডানে, আল্লাহ শব্দের এই লামের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ পুর হবে, মোটা হবে, লা না হয় ল হবে, আর জের আসলে ডানে পাতলা হবে, লা হবে। আশা করি বুঝতে পারছেন আল্লাহ শব্দ পড়ার নিয়ম।
তেরো নম্বর তাজবিদ নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ নুন সাকিনের চারটা নিয়ম। চারটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। নুন সাকিনের ইকলাফ তেরো নম্বর তাজবিদ, নুন সাকিনের ইজহার চোদ্দ নম্বর তাজবিদ, নুন সাকিনের ঈদগম পনেরো নম্বর তাজবিদ, নুন সাকিনের ইকফা ষোলো নম্বর তাজবিদ। এই চারটা তাজবিদ খুবই গুরুত্বপূর্ণ। কোরআনুল কারিমের এমন কোনো হরফ নাই যা নুন সাকিন তানবিনের বাম পাশে আসবে না, অর্থাৎ কোরআনুল কারিমের সব হরফ নিয়েই এই নুন সাকিন তানবিনের পড়া। নুনের উপরে সাকিন থাকলে ওটা প্রকাশ্য নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেস হলো তানবিন, এর ভিতরে থাকে গোপন নুন সাকিন, যে নুন সাকিন দেখা যায় না, কিন্তু এর ভিতরে নুন সাকিন আছে। যদি আমি আন ধরি, আন নুন আছে, ইন ধরলে ইন ন আছে, উন ধরলে উন লাস্টে ন আছে, অর্থাৎ প্রত্যেকটার ভিতরে এরকম নুন সাকিন আছে। এই নুন সাকিন তানবিনকে একই রকম পড়তে হবে। এই নুন সাকিনকে যেভাবে পড়বো এই তানবিনকেও একই রকম পড়তে হবে। তাহলে নুন সাকিন তানবিনের বাম পাশে বা আসলে এটা নুন সাকিনের ইকলাফ, তখন পরিবর্তন করে পড়তে হবে, মিম ধরে পরিবর্তন করতে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন। এই নুন সাকিন তানবিনের বাম পাশে বা আসলে তখন এই নুন সাকিন তানবিনকে এই নুন সাকিনকে নুন সাকিন পড়া যাবে না, মিম ধরে পড়তে হবে। যেমন এখানে যদি থাকে আন পড়তে হবে আম, এরপর গুণ্য হবে। এখানে যদি থাকে উন পড়তে হবে উম, যদি থাকে আন পড়তে হবে আম, যদি থাকে ইন পড়তে হবে ইম। অর্থাৎ প্রত্যেকটার ভিতরে নুন আছে কিন্তু ধরতে হবে মিম, মিম ধরে এরপরে পড়তে হবে গুণ্য করে। এটাকে বলা হয় নুন সাকিনের ইকলাফ। নুন সাকিন তানবিনের বাম পাশে বা হরফ, একটা মাত্র হরফ আসলেই তখন নুন সাকিন তানবিনকে মিম ধরে পরিবর্তন করে পড়তে হবে। চোদ্দ নম্বর তাজবিদ নুন সাকিনের ইজহার। ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট পড়া, গুণ্য হবে না। এই নুন সাকিন এবং তানবিন সবাইকে ভালোভাবে চিনতে হবে। নুন সাকিন তানবিনের বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয়টা হরফ আসলে নুন সাকিন তানবিন কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে এভাবেই পড়তে হবে, কোনো গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। এই ছয় হরফ সবাই মুখস্থ করে রাখবেন নুন সাকিনের ইজহার। পনেরো নম্বর তাজবিদ নুন সাকিনের ঈদগম। ঈদগম অর্থ মিলিয়ে পড়া, তাজদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগমের হরফ আবার দুই ধরনের, ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঈদগমে বাগুন্না হলো গুন্না সহ মিলাতে হবে তাজদিদ ধরে, আর বেলাগুন্না গুন্না ছাড়া তাজদিদ ধরে মিলাতে হবে। ঈদগমে বাগুন্না হরফ চারটি, ওয়া, ইয়া, মিম, নুন। সবাই খেয়াল করুন এবং মুখস্থ করে নিন। ওয়া, ইয়া, মিম, নুন এই চারটা হরফ যদি নুন সাকিন তানবিনের বাম পাশে আসে তখন তাজদিদ ধরে গুন্না করে পড়তে হবে, আর র লাম আসলে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় বেলাগুন্না, এটা বাগুন্না। ষোলো নম্বর তাজবিদ নুন সাকিনের ইকফা। ইকফা অর্থ অনেশ্বর ধরে পড়া বা গোপন করা। ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, ঝা, ফা, সিন, শিন, সদ, দ, ত, জ, কফ, কাফ। এই পনেরোটা হরফ সবাই মুখস্থ করে নেবেন। নুন সাকিন তানবিনের ভিন্ন ভিন্ন ক্লাস আপনারা পাবেন, পিছনের ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। নুন সাকিন তানবিনের চারটা নিয়ম ভিন্ন ভিন্ন ক্লাস পাবেন, ওখান থেকে আপনারা ক্লিয়ার করে নেবেন। তো নুন সাকিনের ইকফা পনেরোটা হরফ, এই পনেরোটা হরফ আসলে অনেশ্বর ধরে পড়তে হবে। এই নুন সাকিন তানবিনের বাম পাশে, নুন সাকিন তানবিনের বাম পাশে এই যে কোনো একটা হরফ আসলে, এখন যদি আমরা এই পনেরোটা হরফ মুখস্থ করতে না পারি তাহলে পিছনে ফলো করতে হবে। পিছনে কি ফলো করব? নুন সাকিনের ইকলাফের একটি হরফ বা, ইজহারের ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, ঈদগমের ছয়টি হরফ ওয়া, ইয়া, মিম, নুন, র, লাম।
এই ছয়টি, ছয়টি বারোটি আর একটি তেরোটি, এই তেরোটি হরফ যদি আমাদের মুখস্থ থাকে তাহলে আমরা নিশ্চিত হব নুন সাকিন তানবিনের বাম পাশে এই তেরোটি হরফ না থাকলে বাকি হরফগুলি সব ইকফার হরফ। আর ইকফার হরফ আসলে অনেশ্বর দ্বারে পড়তে হবে, অনেশ্বর দ্বারে গুণ্য করে পড়তে হবে। যদি দেওয়া থাকে আন পড়তে হবে আং, র ন রন পড়তে হবে র অনেশ্বর রং, এভাবে পড়তে হবে। তাহলে ইকফার হরফ আসলে অনেশ্বর দ্বারে পড়তে হবে, গুণ্য করতে হবে, কিন্তু অ্যাঙ্গেলে গুন্না, গোপন গুন্না বলা হয়, আং রং এরকম গুন্না করতে হবে। আশা করি বুঝতে পারছেন নুন সাকিনের ইকফা। সতেরো নম্বর তাজবিদ সিফাতে সাদিদা, ধাক্কা ছাড়া শক্ত হবে, অর্থাৎ এই হরফগুলো ধাক্কা দিয়ে পড়ে যাবে না। আমরা কলকলার হরফগুলো যেমন পড়ছিলাম আকো আবে ধাক্কা দিয়ে, সাকিন আসলে ধাক্কা, কিন্তু এখানেও হামজায় সাকিন আসছে কিন্তু ধাক্কা হবে না, এখানে গলার ভিতরে আটকে যাবে। এ তা মেলবে হামজার সাথে, ত শক্ত হবে, ত মু মিলবে হামজার সাথে, মো মুক মেনুন ইয়ক মেনুন, এভাবে পড়তে হবে। সাদিদা অর্থ শক্ত হবে কিন্তু ধাক্কা হবে না, বাড়ি খাবে না, গলার ভিতরে আটকে যাবে। আঠারো নম্বর তাজবিদ গোলতা, গোলতায় থামার নিয়ম। এই হরফটা অরিজিনালি হা, হায়ের উপরে দুই নক্তা আসা, এটা গোলতা। এই গোলতা থামলে নিজের রূপ হা হয়ে যাবে, হায় সাকিন হয়ে যাবে। আমরা জানি থামলে লাস্টের হরফ এমনিতেই সাকিন হয়ে যায়, হা সাকিন হবে। যেমন এখানে দেখুন জিম জাবর জা, জামেল বে নুনের সাথে নুনের তাজদিদ অজীব গুন্না, জান পরে নুনে যাব না, তাজের তি জান্নাতি। যদি অক্ষ করি তাহলে এরকম হবে জান্নাহ। এই গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে এবং হায় সাকিন হয়ে যাবে, তখন এই নাম মিলবে হায়ের সাথে না জান্নাহ। এভাবে কোরআনে থাকবে না, কিন্তু আমি বোঝানোর স্বার্থে লিখছি, পড়তে হবে এভাবে জান্নাতি পড়তে হবে জান্নাহ, লেখা থাকবে গোলতা, পড়তে হবে মনে মনে হা ধরে, হায়ে সাকিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন গোলতা পড়ার নিয়ম। উনিশ নম্বর তাজবিদ পাশাপাশি ছয় ফোঁটা, এরকম তিন ফোঁটা তিন ফোঁটা যদি আমরা আয়াতের মাঝখানে পাই, অর্থাৎ আয়াত পড়তে পড়তে যদি এরকম তিন ফোঁটা পাই, আবার যদি কতটুকু পড়ে, আবার যদি আয়াত পড়ে, আবার যদি তিন ফোঁটা পাই, এরকম তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা পাশাপাশি পেলে যে কোনো এক জায়গায় অক্ষ করা যাবে, দুই জায়গাতে অক্ষ করা যাবে না। এখানে যদি অক্ষ করি আবার এখানে এসে অক্ষ করা যাবে না, এখানে যদি অক্ষ করি এখানে অক্ষ করা যাবে না, অর্থাৎ দুই জায়গার যে কোনো এক জায়গায় অক্ষ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। পাশাপাশি ছয় ফোঁটা অক্ষে মনাকা যে কোনো এক জায়গায় দম ফেলতে হবে। নাম্বার বিশ, লা অক্ষে আলাইহি থামা যাবে না, থামলে জরিমানা, পিছন থেকে পড়তে হবে। অর্থাৎ এই লা সবাই খেয়াল রাখুন, ট্রাফিক সিগন্যালের মতো, ট্রাফিক লাল সিগন্যাল পড়লে যেরকম ওভারটেক করা যায় না, তাহলে জরিমানা হয়। এই লা অক্ষর যদি আমরা পড়তে পড়তে আয়াতের মাঝখানে পাই তাহলে সেখানে থামা যাবে না, অর্থাৎ পরের আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে। যদি বড় আয়াত হয় আমরা পড়তে পড়তে এসে নিঃশ্বাস ছেড়েই দিতে হবে, তাহলে নিঃশ্বাস ছাড়া যাবে, কিন্তু নিঃশ্বাস ছাড়লে তখন আবার জরিমানা দিতে হবে। জরিমানা অর্থাৎ পিছন থেকে আবার পরে আসতে হবে। লা অক্ষে আলাহি অক্ষ করা যাবে না, অক্ষ কোনো কারণে করলে পিছন থেকে মিলিয়ে পড়তে হবে না, অক্ষ না করাটাই উত্তম, মিলিয়ে পড়াটা ভালো। আশা করি বুঝতে পারছেন, লা অক্ষে আলাহি অক্ষ করা যাবে না।
সবাই খেয়াল করুন, একুশ নম্বর তাজবিদ মাদে অকফা। থামলে সাকিন ধরলে, থামলে সাকিন ধরতে হবে, তখন মাত হয়ে যাবে। অর্থাৎ এখানে হাফেজ হু হুমেল বা ওর সাথে হুয়া, এখানে দেওয়া আছে হুয়া। যদি এখানে আমি অক্ফ করি, আমরা জানি অক্ফ করলে লাস্টের হরফে সাকিন ধরতে হয়। এখানে যদি আমি সাকিন ধরি, সাকিন ধরলে তখন পেশের বামে অসাকিন হয়ে যায়, তখন মাত হয়ে যায়। মাদের হরফ একালিপ টান, হু একালিপ টান হয়ে যাবে। এখানে যে সাকিন ধরার কারণে একালিপ টান হলো, এটাকে বলা হয় মাদে অকফা। অর্থাৎ অকফের কারণে একালিপ টান হলো, এটাকে বলা হয় মাদে অকফা। মাদ অর্থ টেনে পড়া আর অকফা মানে থামা। হু একালিপ টানতে হবে। আর যদি অক্ফ না করি তাহলে হুয়া পরে অন্যদের সাথে মিলাতে হবে। আশা করি বুঝতে পারছেন। বাইশ নম্বর তাজবিদ আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য থাকলে অতিরিক্ত আলিফ। আর তেইশ নম্বর হলো আনা শব্দ, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এই আনা শব্দ সব জায়গায় টানা যায় না। আনা টানা মানা চার আনা টানা। আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া। কোরআনুল কারিমে এরকম চারটা শব্দ পাওয়া যায়। আনার পরে বা বু মিলা সিয়া থাকলে তখন একালিপ টানা যায়, অন্যথায় টানা যায় না। আর আলিফের উপরে শূন্য থাকলে শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে টানা যাবে না, এটা অতিরিক্ত আলিফ লেখায় থাকবে, পড়া যাবে না। কিন্তু এই আলিফ জায়দা এবং আনা যদি অকফে আসে, অর্থাৎ অকফের হুকুম যদি আসে, অকফে আমর আসে, অকফ করতেই হবে এরকম হয়, তাহলে আবার একালিপ টানতে হবে। তখন এই আলিফ জায়দাও একালিপ টানতে হবে, আনা শব্দ একালিপ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন আলিফ জায়দা ও আনা শব্দ পড়ার নিয়ম। চব্বিশ নম্বর তাজবিদ মাদে ইবদাল। সবাই খেয়াল করুন, অকফে খালিয়া ডানে জবর, এরকম হলে এই জবরকে একালিপ টানতে হবে। এখানে কিন্তু একালিপ টানের সংকেত নাই, তাও এখানে একালিপ টানতে হবে। এখানে না একালিপ টানতে হবে, এখানে দেওয়া আছে না, এখানে খালিয়া, এখানে অক্ফ হলে না একালিপ টানতে হবে। আর মিলিয়ে পড়লে তখন কিন্তু টান হবে না, তখন এই না নাই থাকবে। অর্থাৎ অকফে খালিয়া ডান পাশে জবর থাকলে এই জবরকে একালিপ টানতে হয়, এটাকে বলা হয় মাদে ইবদাল। আশা করি বুঝতে পারছেন। খালিয়ে অক্ফ হলে ডান দিকে জবর থাকলে একালিপ টান, আর খাড়া জবর থাকলেও একালিপ টানতে হবে। পঁচিশ নম্বর তাজবিদ অকফে সাক্তা। সবাই খেয়াল করেন ভালোভাবে, সিন কাপ তা সাক্তা। আয়াত পড়তে পড়তে আমরা যদি এরকম সাক্তা শব্দটা পাই তাহলে সেখানে চুপ থাকতে হবে। এখানে চুপ থেকে আবার সাক্তার পরে পড়তে হবে। চুপ থাকবো কিভাবে? আয়াতে অক্ফ না করে, অর্থাৎ নিঃশ্বাস ছেড়ে না দিয়ে, দম ছেড়ে না দিয়ে, দম ধরে রেখে একটু চুপ থেকে তারপর আবার সাক্তার পরে পড়তে হবে। এটা হলো সাক্তা পড়ার নিয়ম। আর একটা হলো ছাব্বিশ নম্বর অকফা ওয়া কাফা। অকফা যদি এরকম সাক্তার মতো আসে, আয়াত পড়তে পড়তে যদি অকফা পাওয়া যায় তাহলে সাক্তার চেয়েও একটু বেশি সময় চুপ থেকে নিঃশ্বাস ধরে রেখে, অর্থাৎ দম না ছেড়ে এই অকফার পরে আবার পড়তে হবে। এটা হলো অকফা পড়ার নিয়ম। আশা করি বুঝতে পারছেন। সাতাইশ নম্বর তাজবিদ তাজদিদে অকফ, থামলে সাকিন হবে। অর্থাৎ কোনো হরফের উপরে তাজদিদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হয়। নুনে মিমে তাজদিদ থাকলে অজীব গুণ্য হয়, কিন্তু এই নুনে মিমে তাজদিদ থাকলেও যদি অকফে আসে, অকফের হরফটা লাস্টের হরফে সাকিন হয়ে যায়। তাজদিদ থাকলে অকফের হরফে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। যেমন এখানে যদি থাকে মিম, আম, পরের মিমে জবর থাকলে মা, আম, মা, কিন্তু এখানে হবে শুধু মিম, লাস্টের হরফে শুধু মিমে সাকিন হয়ে যাবে। আম্মা, নুন থাকলে আন ন, শুধু নুনে এসে সাকিন হয়ে যাবে। অর্থাৎ তাজদিদ থাকলেও লাস্টের হরফে অক্ষ হলে সাকিন হয়ে যায়। তাজদিদের পরের হরফে, তাজদিদের দুই হরফ, যেহেতু তাজদিদ থাকলে দুই হরফ দুইবার পড়তে হবে, প্রথমটা ডান দিক ডান দিকের হরকতের সাথে মিলবে, পরের হরফ সাকিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি সাকিনে অক্ষ হয়, সাকিনে অক্ষ হলেও সাকিন ধরেই পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন সাকিন তাজদিদ অক্ষ করার নিয়ম। আঠাশ নম্বর, মিম সাকিনের ঈদগম। মিম সাকিনের তিনটা নিয়ম, মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইজহার। অর্থাৎ মিম সাকিনের পরে যদি এই মিম সাকিনের পরে যদি মিম থাকে, পরের মিমের তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। আর মিম সাকিনের পরে যদি বা থাকে, এই মিমই গুণ্য করতে হবে। আর মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না থাকলে ইজহার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। মিম সাকিনের পরে মিম থাকলে এই মিম সাকিন পড়া যাবে না, কারণ কি সাকিন তখন মিম সাকিনের পরে মিমে তাজদিদ ধরলে তখন এই সাকিন তাজদিদ পাশাপাশি হয়ে গেলে এই মিম সাকিন পড়া যাবে না, অর্থাৎ ডান দিকের হরকতলা হরফে এই মিমের সাথে গুণ্য হবে। মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুন্না, আর মিম সাকিনের পরে বা আসলে এই মিমই গুন্না। আর মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না থাকলে, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা, এই দুইটি হরফ না থাকলে মিম সাকিনের ইজহার, অর্থাৎ কোনো গুণ্য হবে না, যেভাবে আছে এভাবেই পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। একত্রিশ নম্বর তাজবিদ, র হরফ পড়ার নিয়ম। র হরফের উপরে জবর, র হরফের উপরে পেশ, র হরফের উপরে সাকিন আসলে র মোটা হয়। অর্থাৎ রয়ের উপরে সাকিন ডানে জবর, রর উপরে সাকিন ডানে পেশ থাকলে তখন র মোটা হবে, রয়ের নিচে জের থাকলে র পাতলা হবে। আশা করি বুঝতে পারছেন র হরফ পড়ার নিয়ম। নাম্বার বত্রিশ, নুনে কুতনি। নুনে কুতনি পড়ার নিয়ম। নুনে কুতনি, ছোট নুনকে নুনে কুতনি বলা হয়, এই নুনে জের ধরে পড়তে হয়। অর্থাৎ কোনো আয়াতের শেষে যদি নুন থাকে, আয়াতে অক্ষ করলে নুনে কুতনি পড়া লাগে না, দুই আয়াত মিলিয়ে পড়লে তখন নুনে কুতনি ব্যবহার হয়। এখানে খেয়াল করুন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এখানে অক্ষ করলে এই গোলতা হা হয়ে যাবে জামেল বাহের সাথে যা অক্ষ করলে। আর যদি এই আয়াতের সাথে এই আয়াত মিলিয়ে পড়ি তখন ছোট নুনে, এই যে দেখুন নুনে কুন্দি দেওয়া আছে, এনে অক্ষ করলে নুনে কুন্দি লেখা থাকবে, পড়া লাগবে না, কিন্তু মিলিয়ে পড়লে তখন নুনে কুন্দি কাজে লাগবে। তখন নুনে জের ধরে এই জের নুনের নুন জের নিয়ে নিয়ে মিলবে এই লামের সাথে, তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। তখন পড়তে হবে এভাবে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী, এভাবে মিলিয়ে পড়তে হবে যদি নুনে কুদনি ব্যবহার করি। অর্থাৎ দুই হাত মিলিয়ে পড়লে, দুই হাত মিলিয়ে পড়তে নুনে কুদনি ব্যবহার হয়, আর অক্ষ করলে তখন নুনে কুদনি লেখা থাকবে, পড়া লাগবে না। আশা করি বুঝতে পারছেন নুনে কুদনির ব্যবহার। তেত্রিশ নম্বর তাজবিদ, সদের উপর সিন পড়ার নিয়ম। সদের উপরে সিন কোরআনুল কারিমে চার জায়গায় পাওয়া যায়।
কোরআনের চারটি সূরায় সদের উপরে সিন পাওয়া যায়। সূরা বাকারায় দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে সদের উপরে সিন থাকলে সিন ধরে পড়তে হবে। সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতে সদের উপরে সিন থাকলে সিন ধরে পড়তে হবে। সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াতে সদের উপরে সিন পাওয়া গেলে সিন সদ যে কোনো একটা ধরে পড়াতে হবে, যে কোনো একটি ধরে পড়া যাবে। সূরা গশিয়ার বাইশ নম্বর আয়াতে সদের উপরে সিন পেলে সদ ধরে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন সদ সিন পড়ার নিয়ম, সদের উপরে সিন পড়ার নিয়ম। সূরা বাকারায় সিন ধরতে হবে, সূরা আরাফে সিন ধরতে হবে, সূরা তুরে সিন সদ যে কোনো একটা পড়া যাবে, সূরা গশিয়ায় সদ ধরে পড়তে হবে। চৌত্রিশ নম্বর তাজবিদ, শুরুতে খালি আলিফ। এটা খুবই গুরুত্বপূর্ণ পাঠ। আমরা অনেক অনেক সময় কোরআনুল করিম তেলাওয়াত করতে গেলে, সূরা তেলাওয়াত করতে গেলে শব্দের শুরুতে অর্থাৎ আয়াতের শুরুতে আমরা এরকম খালি আলিফ পাই। খালি আলিফ পেলে তখন আমরা জবর ধরবো না জের ধরবো না পেশ ধরবো, আমরা কিন্তু বুঝতে পারি না। বুঝতে পারবেন খালি আলিফে কী ধরতে হবে। আলিফের পরে লাম থাকলে জবর, খালি আলিফের বাম পাশে যদি লাম থাকে তাহলে জবর ধরতে হবে, লাম না থাকলে তখন তৃতীয় হরফ ফলো করতে হবে। লাম না থাকলে তৃতীয় হরফ ফলো করতে হবে। তৃতীয় হরফে জবর জের থাকলে জের ধরে পড়তে হবে, আর তৃতীয় হরফে পেশ থাকলে পেশ ধরে পড়তে হবে। অর্থাৎ তৃতীয় হরফে জবর থাকুক আর জের থাকুক আপনাকে জের ধরে পড়তে হবে, জবর ধরে পড়া যাবে না। লাম থাকলে জবর ধরে পড়তে হবে, সবাই খেয়াল করুন। আর যদি পেশ থাকে তাহলে পেশ ধরে পড়তে হবে। আমরা একটু উদাহরণ দেখি, সবাই এখানে খেয়াল করুন। এখানে আছে আলিফ খালি, এখানে আছে লাম, এখানে আসছে সিনে তাজদিদ। তাহলে এখানে লাম থাকার কারণে এখানে জবর ধরতে হবে, আশাইতানু এভাবে পড়তে হবে। এখানে দেখুন খালি আলিফ, এখানে আছে লাম, লাম থাকলে অন্য কোনো নিয়ম ফলো করার দরকার নাই, জবর ধরতে হবে। লাম থাকলেই তখন সরাসরি জবর ধরতে হবে। এখানে সবাই খেয়াল করুন, এই যে দেখুন হামজাদের ই ইমেল বে নুনের সাথে নুনে তাজদিদ ওয়াজিব গুন্না ইন না। এখানে যদি জের না থাকে, খালি আলিফ থাকে, তখন আমরা কি ধরবো? এখানে তো লাম নাই, আলিফের পরে লাম থাকলে জবর ধরতে হয়, তৃতীয় হরফ ফলো করতে হবে। তাহলে তৃতীয় হরফ কি? এখানে নুন প্রথম ই মিলবে নুনের সাথে ইন, তাহলে প্রথম হরফ ই ইন অজিব গুন্না ইন, পরে নুনের যে জবর না, এই নাটা হলো তৃতীয় হরফ। অর্থাৎ তৃতীয় হরফে জবর অথবা জের থাকলে এখানে জের ধরতে হবে, আর তৃতীয় হরফে যদি পেশ থাকে তাহলে এখানে পেশ ধরতে হবে। এটা হলো মূল নিয়ম, খালি আলিফ পড়ার মূল নিয়ম। আর খালি আলিফের বাম পাশে লাম থাকলে সরাসরি জবর ধরতে হবে। আশা করি বুঝতে পারছেন। জবর তৃতীয় হরফে জবর এবং জের খেয়াল করতে হবে, জবর জের যাই থাকুক জের ধরতে হবে, আর পেশ থাকলে পেশ ধরতে হবে। আশা করি বুঝতে পারছেন। পঁয়ত্রিশ নম্বর তাজবিদ মাদে লাজিম কালমি। এই যে মোটা দাগ সবাই কিন্তু আমরা চিনি, এই মোটা দাগটা চার আলিফের সংকেত। এই দাগটা যেখানেই থাকবে চার আলিফ টানতে হবে, আর অন্য কোনো নিয়মের প্রয়োজন নেই এই চার আলিফ টানার জন্য। এই সংকেত থাকলেই চার আলিফ টান, আর বক্ররেখা থাকলে তিন আলিফ টান। মূল মাদের হরফের বাম পাশে অর্থাৎ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টো পেশ, যেটাই আসুক এই মূল মাদের বাম পাশে সাকিন অথবা তাজদিদ আসলে এই মূল মাদকে চার আলিফ টানতে হবে।
আশা করি বুঝতে পারছেন। সাকিন তাজদিদ থাকলে চার আলিফ টানতে হবে, এটাকে মাদে লাজিম কালমি বলা হয়। মূল বিষয় হলো মোটা দাগ থাকলে আমরা চার আলিফ টানবো। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।